আসসালামু আলাইকুম। দ্বিতীয় মাসেও বই পেল না শিক্ষার্থীরা, যা বলছে এনসিটিবি। এনসিটিবি কি বলছে সেই বিষয়টা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এবং এখনও কেন তারা বই দিতে সক্ষম হচ্ছে না, আজ প্রায় 4 ফেব্রুয়ারির নিউজ এটা। স্টিল অনেকগুলো ক্লাসের বই দেওয়া হয় নাই এবং প্রায় বেশিরভাগ বই কিন্তু আমরা পাই নাই, হাই স্কুল থেকে শুরু করে প্রাইমারি। সো এই বিষয় নিয়ে আজকে কথা হবে। সো জানার চেষ্টা করব কবে আমরা বই পেতে পারি এবং কবে দিবে এবং ওভারঅল আমরা কবে দুশ্চিন্তামুক্ত হতে পারবো আর কি। কারণ এখানে যখন বই দিচ্ছে না ঠিকভাবে, পড়াশোনার গাফিলতি হচ্ছে, প্রায় এক মাস চলে গেছে, ফেব্রুয়ারিও চলে যাবে, 4 দিন চলে গেছে। সো এইভাবে কি আর পড়াশোনা হয় বই ছাড়া? মাধ্যমিক ও প্রাথমিক মিলে শিক্ষার্থীদের 40 কোটি 15 লাখ বই দেওয়ার কথা, সেখানে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে 18 কোটি 15 লাখ বই। 22 কোটি বই এখনও দেওয়া হয়নি। ইতিমধ্যে শিক্ষাবর্ষের এক মাসের বেশি সময় পার হয়ে গিয়েছে। শিক্ষার্থীদের বই পাওয়া নিয়ে অতীত সমস্যা থাকলেও এতটা প্রকট ছিল না, কথা কিন্তু সঠিক। আগে আমরা এই ধরনের কোনো সমস্যা ফেস করিনি, কেন এমন হলো? বই ছাপার দায়িত্বে ইনফ্যাক্ট আমরা গত বছর কিংবা এর আগে 1 জানুয়ারিতে বই উৎসব করেছি এবং 1 জানুয়ারিতে প্রত্যেকটা বই ফ্রি করে দেওয়া হয়েছিল আমাদের জন্য। তাও এবার যেহেতু অনেক পরিমার্জন আসবে, অনেক চেঞ্জ আসবে, তারপরও মানা যায় আসলে এক সপ্তাহ 10 দিন ঠিক না, এখন এক মাস লেট, 1.5 মাস লেট হয়ে যাচ্ছে অলমোস্ট। সো এটা খুবই বিষয়টা খারাপ হচ্ছে। ছাপার দায়িত্বে নিয়োজিত জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি জানিয়েছেন, এবার বেশ কিছু বইয়ের পাঠ্যক্রম বদল হয়েছে, এ কারণে শিক্ষার্থীদের কাছে বই পৌঁছতে দেরি হচ্ছে। এক সপ্তাহ বা 2 সপ্তাহের দেরি না হয় মেনে নেওয়া যায়, কিন্তু শিক্ষাবর্ষের দ্বিতীয় মাসে এসেও অর্ধেকের বেশি বই শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে না পারা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও ব্যক্তিদের ব্যর্থতা ছাড়া কিছুই নয়। প্রথম আলো এই বিষয়টা বলতেছে। সো পাঠ্য বই সরবরাহের ক্ষেত্রে বেশি পিছিয়ে আছে মাধ্যমিক বিদ্যালয়। মতিঝিল সরকারি বালক বিদ্যালয়ের সরেজমিনে দেখা গেছে নবম শ্রেণীর একটি বইও শিক্ষার্থীরা পায়নি। তারা পুরনো বই দিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। তবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 13টি বইয়ের মধ্যে পেয়েছে মাত্র 3টি। এনসিটিবি সূত্র বলছে, মাধ্যমিক ও প্রাথমিক স্তরে মোট 4 কোটি শিক্ষার্থী আছে। মাধ্যমিকের বইয়ের সংখ্যা 30 কোটি 96 লাখ। 1 জানুয়ারি পর্যন্ত সরবরাহ করা হয়েছে 11 কোটি 17 লাখ। 17 কোটি বই ছাপা বাকি আছে। প্রাথমিকের মোট বইয়ের সংখ্যা 9 কোটি 19 লাখ। বই সরবরাহ করা গেছে 7 কোটি 3 লাখ, প্রায় অর্ধেকের মতো। এনসিটিবি প্রকাশ করেছে 15 ফেব্রুয়ারির মধ্যে তারা সব বই সরবরাহ করতে পারবে। যদিও বিশেষজ্ঞরা মনে করেন বাকি বই সরবরাহ করতে পুরো ফেব্রুয়ারি মাস লেগে যাবে, এমনকি মার্চেও গড়াতে পারে। আমি বিশেষজ্ঞদের কথাটাই আমি সহমত, তোমরা কোন কথায় সহমত তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর এনসিটিবি যে বিষয়টা বলছে এটা আসলে আমার কাছে মনে হয় না হবে বাস্তবে, কারণ আমরা এর আগের নিউজও দেখেছি তারা বলছে ফেব্রুয়ারির মধ্যে দিয়ে দিবে, জানুয়ারি 21 তারিখের মধ্যে দিয়ে দিবে, কিন্তু এগুলো আসলে কি বলবো, আসলে তোমরাই বলো কমেন্টে। সো মার্চও গড়াতে পারে। যেসব পাঠ্য পাঠ্য বইয়ের পাঠ্যক্রম বদল করা হয়েছে সেগুলোর ক্ষেত্রেও যদি কর্তৃপক্ষ যুক্তি দেখাতে পারে, কিন্তু যেসব বইয়ের পাঠ্যক্রম বদল হয়নি সেগুলো সরবরাহ করতে এত বিলম্ব কেন হলো? মানে যেগুলো চেঞ্জ হয় নাই তারা তাদের কথা মতো জাস্ট তিনটা চারটা মানে সাবজেক্টে চেঞ্জ হবে, বাংলা, ইংলিশ ম্যান্ডেটরি একটা সাবজেক্ট, বাট অন্যান্যগুলো কেন বিলম্ব হচ্ছে? প্রতিবারই দেখা যাচ্ছে যে এনসিটিবি কার্যাদেশ দিতে দেরি করে, আবার কোনো মুদ্রণ প্রতিষ্ঠান নানা বাহানায় সময় বাড়িয়ে নেয়। এবার কাগজে সমস্যা হয়েছে বলা হচ্ছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষের উচিত ছিল আগে থেকেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। কথা সঠিক। বিনামূল্যে শিক্ষার্থীদের কাছে বই পৌঁছানো ভালো উদ্যোগ, কিন্তু সময় মতো বই না পেলে শিক্ষার্থীরা পড়াশোনা করবে কীভাবে? বিদ্যালয়ে গিয়ে কেউ পড়বে আর কেউ তাকিয়ে দেখবে, এটা হতে পারে না। এতে কেবল তাদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, শিশু মনে মানসিক চাপও পড়ে। মুদ্রণকারী প্রতিষ্ঠানগুলো অভিযোগ করে আসছে তাদের কার্যাদেশ দিতে দেরি হয়, কেন দেরি হবে সেই বিষয়ে মুখস্থ জবাব না দিয়ে এনসিটিবির উচিত বিষয়টি খতিয়ে দেখা এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। পাঠ্যক্রম চূড়ান্ত করা মুদ্রণের জন্য কার্য দিতে দেরি হলে পাঠ্য বই সময় মতো শিক্ষার্থীদের কাছে পৌঁছানো যাবে না, এটা কর্তৃপক্ষকে বুঝতে হবে। গত বছরের জুলাই গণ অভ্যুত্থান থেকে যে এনসিটিবি শিক্ষা নেয়নি, গ্রাফিতি অদল বদলি তার প্রমাণ। আশা করি ভবিষ্যতে এ ধরনের অনেক ঘটনা এড়াতে তারা প্রয়োজন পদক্ষেপ নেবে। ব্যর্থতার দায় এড়ানোর জন্য এখন পর্যন্ত দোষারোপ করার অপসংস্কৃতি থেকে তাদের বেরিয়ে আসতে হবে। কাজটি সমন্বিতভাবে এবং যাতে কেউ দায়ী করতে না পারে। সময় মতো বই পৌঁছানো হলে যেমন এনসিটিবি সহ সমস্ত সবাই প্রশংসা পেতেন, তেমনি ব্যর্থতার দায় তাদেরও নিতে হবে। কথা সঠিক, যদি তারা সঠিকভাবে পরিমার্জন করেও সময় মতো বই দিতেন কিংবা বেশি দেরি হলো, কয়েকদিন লেট হতো, তাহলে কিন্তু তারা প্রশংসা পেতেন, বইয়ের মান যারা দাবি করছেন ভালো হচ্ছে। কিন্তু এটা না হয়ে বইয়ের তো কোনো দেখাই নেই, সময় তো যাচ্ছেই, স্টুডেন্টসরা কেমনে পড়বে আসলে, ঠিক না, কীভাবে পড়বে? তার উপরে আবার সামনে পরীক্ষাও চলে আসবে, যে প্রায় মার্চ এপ্রিল মেয়ের দিকে কিন্তু পরীক্ষা হয় অনেক স্কুলে। তো আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটা তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করে দিতে পারো। তারা কি বলছে দেখলাই তো, যে ফেব্রুয়ারি 15-এর দিকে 15 তারিখটা বলছে যে 15 তারিখের মধ্যে দিয়ে দিবে, আর বিশেষজ্ঞরা বলছেন যে মার্চ পর্যন্ত গড়াতে পারে। আল্লাহ হাফিজ। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।